শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে এই অধ্যায়ের ষোড়শ পরিচ্ছেদের প্রথম অংশ। পূর্বকথা, শ্রীরামকৃষ্ণের পুরাণ, তন্ত্র ও বেদমতের সাধনা, পঞ্চবটী, বেলতলা ও চাঁদনির সাধন, তোতার কাছে সন্ন্যাস গ্রহণ, 1866 সাল। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, তিনি আমায় নানা রূপ সাধন করিয়েছেন। প্রথম পুরাণ মতের, তারপর তন্ত্র মতের, আবার বেদ মতের। প্রথমে পঞ্চবটিতে সাধনা করতাম। তুলসী কানন হলো, তার মধ্যে বসে ধ্যান করতাম। কখনো ব্যাকুল হয়ে মা মা বলে ডাকতাম বা রাম রাম করতাম। যখন রাম রাম করতাম তখন হনুমানের ভাবে হয়তো একটা ল্যাজ পরে বেশ আছি, উন্মাদের অবস্থা। সে সময়ে পূজা করতে করতে গরদের কাপড় পরে আনন্দ হতো, পুজোরই আনন্দ। তন্ত্রমতের সাধনা বেলতলায়, তখন তুলসী গাছ সজনের খাড়া এক মনে হতো। সে অবস্থায় শিবানীর উচ্ছিষ্ট সমস্ত রাত্রি পড়ে আছে, তা সাপে খেলে কি কিসে খেলে তা ঠিক নাই, ওই উচ্ছিষ্টই আহার। কুকুরের উপর চড়ে তার মুখে লুচি দিয়ে খাওয়াতাম আর নিজেও খেতাম। সর্বং বিষ্ণুময়ং জগৎ। মাটিতে জল জমবে তাই আচমন। আমি সে মাটিতে পুকুর থেকে জল দিয়ে আচমন করলাম। অবিদ্যাকে নাশ না করলে হবে না। আমি তাই বাঘ হতাম, হয়ে অবিদ্যাকে খেয়ে ফেলতাম। বেদমতে সাধনের সময় সন্ন্যাস নিলাম, তখন চাঁদনিতে পড়ে থাকতাম। ঋতুকে বলতাম, আমি সন্ন্যাসী হয়েছি, চাঁদনিতে ভাত খাবো। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।